কি অবস্থা ভাই? হ্যাঁ ভালো।
এই তো ভালো।
আপনার মুড টুডই দেখতেছি অন্যরকম আজকে, পার্টি অন্যরকম। হ্যাঁ
মুড তো অন্যরকম বলতে কি, আজকে সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠি তখনই আমি ঘুম থেকে উঠি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
মানে একটু বুঝায় কর, আমি তো কনফিউজ।
মানে প্রতিদিন ছয়টার সময় ঘুম থেকে উঠে, আমার একটা রুটিন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি রাত চারটেও ঘুম আসে তারপরও ছয়টার সময় উঠি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার জন্য করলাম আমি যখন সকালবেলা ঘুম থেকে উঠি আমি তখনই ঘুম থেকে উঠি।
ও মানে যখন ঘুম থেকে ওঠেন তখনই। তো আমি এত বিশেষত্ব তো খুঁজে পাইলাম না।
বিশেষত এইটাই যে তোমরা শেখো, চারটেই ঘুম আসলেও কিভাবে ছয়টায় উঠতে হয়।
ও মানে ওরে বাবা, আসলে
তুই যে কলি তুই যে কলি যে না না আমার পিস্টন মারিয়ে গেছে, আর কালকে রাত্রিতে আমাকে ফোন করে দিতে কলি না না আমার পিস্টন মারিয়ে গেছে, তো এখন তো দেখতেছি ভালো।
আমার পিস্টন মাইরে যায়, আমি কিভাবে গলা গলা দেবে গেছে আর তুমি কত পিস্টন মেরে গেছে।
এই গলা দেওয়ার কারণটা কি?
গলা
গলা দেবার কারণ হচ্ছে
হ্যাঁ হ্যাঁ,
বৃষ্টির ভিজি নেই, তারপরও গলা দেবে গেছে।
হুম।
সকালে করে গোসল করে, সকালে করে গোসল দেয়,
কে?
আমাকে সকালবেলা গোসল
এই যে শরীর দেখতেছ না ওই জন্য এরকম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ও কিন্তু আমি তো জানি সকালবেলা গোসল দিলে ভালো, আরো শরীর ফিট হওয়ার কথা।
যে ফ্যান
আর কিন্তু এর শরীর আস্তে আস্তে দেখো না কিরাসিন হয়ে যাচ্ছে একবারে।
হ্যাঁ
অভ্যাস না, আমি যখন তখন গোসল দিত, রাত্রে সকালে দুপুরে।
হুম,
এই যে এটা ব্যবস্থা করে দেওয়া লাগবে আমার নানা, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ। monir ভাই ব্যবস্থা লাগবে,
না, তোমার আমি তোমার আমি কষ্ট দিবে চাই না। এখনকার যুগে কেউ কারো ব্যবস্থা করে দেয় না, নিজের ব্যবস্থা নিজেই করে।
নিজের ব্যবস্থা নিজে করে নেয়।
এই দেখ কাকা, কত যে শান্তির জিনিস তুই জানিস না, এর থেকে শান্তি কোনো জায়গায় পাবো না।
না, আমার শান্তি লাগবে না আমার।
আচ্ছা monir ভাই, এখন মানে নানার কথা যেটা মনে হচ্ছে যে ব্যবস্থা করা লাগবে নাকি করা আছে, কোনটা?
হুম, এখনো জীবনের তো কেবল শুরুই হয়নি।
হ্যাঁ হ্যাঁ, শুরু হয় নাই না?
এখন যদি শেষ করে দিবে চাই তাহলে যাওয়া লাগবে।
ও মানে মানে ওটা করলে
আমার একটা ইচ্ছে আছে ভাই, আমার মনের আমার বাইক বিয়ে দেবো বাইরে মেলা দূর ফাঁকে, যাতে গাড়ি নিয়ে যাইতে পারি, তাই না monir?
আচ্ছা আমরা আমরা ইয়েতে দেই, আমেরিকা বা ইউরোপ কান্ট্রিতে দেই,
না ওখানে না, ঢাকা কিংবা সিলেট ধরেন, যাতে মানে গাড়ি নিয়ে যাওয়া যায়,
মানে এ, কি গাড়ি নিয়ে?
মানে ওরা আবার জার্নি করতে খুব ভালো লাগে তো কারে এই জন্য।
ভালো লাগে। হয় হয় বমি করি না হয় তাও
আচ্ছা হচ্ছে এই যে আইফোন যে কিনতে, আইফোন কিনতে তো ওই যে এটাও নিয়ে গেছিলেন নাকি?
গেছিল আমার শোনা গেছিল, আমার ভাই হয় কল্যাণ ভাই,
কি ক- কলিজার ভাই। আচ্ছা হ্যাঁ,
গেছিল কিন্তু ব্যস্ত ছিল।
এও ছিল, এই এই লোকটাও ছিল।
কিরা ব্যস্ত ছিল?
এই লোকটা সকালবেলা আমি আর মনের রাস্তা ভুলে গেছি, ফোন দিছি, ফোন ধর নাই, দর্শক বিচার করেন।
এই যে এই লোক ছিল। হ্যাঁ হ্যাঁ,
বিষয় হলো যে monir গেছিল কিন্তু ব্যস্ত ছিল।
খুব ব্যস্ত ছিল। আচ্ছা আচ্ছা, এ, তো monir ভাই, তো মূলত আপনার জার্নি করতে কি ভালো লাগে?
হুম, জার্নি করতে আমি জার্নি ছোটবেলা থেকে করতাম না, বমি করতাম, কিন্তু যখন এই জগতে আসছি আস্তে আস্তে জার্নি করতে করতে এখন বারো তেরো পনেরোশো কিলোমিটার জার্নি করতে।
হুম হুম হুম। আচ্ছা মূলত আহ, আপনার একটা রিসেন্টলি একটা ডায়লগ খুব ভাইরাল হয়ে গেছে কিন্তু, ঠিক আছে, ফেসবুকে মানে পুরোই ভাইরাল হয়ে গেছে।
হুম,
সেই ডায়লগটা আমরা আবার শুনতে যাচ্ছি কিন্তু দর্শক দর্শক কিন্তু খুব আগ্রহ দেখাইছে এবং মানে অনেক সাড়া দিছে, এবং এই এমনকি বলছে যে আপনি রিপন নামটাই ভাইরাল করে দিছেন, ঠিক আছে।
<laughs> এই ডায়লগ আমি দেব তখনই যখন রিপন ভাই আমাকে আসে এই জায়গায় কিছু গিফট করবি তখন।
তো এই এই ভাইরালের হ্যাঁ ও মানে এই তখন দিবেন।
হ্যাঁ তখন দেব।
আচ্ছা, এই ডায়লগটা আপনার মূলত মানে কিভাবে আসছে, এই আপনার এই ডায়লগের কারণ কি?
মানে আমি তো চিন্তা করি ইউটিউব প্ল্যাটফর্মে টিকে থাকতে হলে নিত্য নতুন কিছু নিয়ে আসা লাগবে, দর্শকদের বিনোদন দেওয়ার উপরে থাকা লাগবে।
আচ্ছা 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 আচ্ছা।
তো এই যে যেমন ভাঙারের ব্যবসা, তো চিন্তা করলাম যে এটাও তো গ্রামগঞ্জে খুব ভালো চলে, তাই ভাবলাম ভিডিওতে খাটায় দেয়।
হ্যাঁ হ্যাঁ
যারা শহরে গ্রাম থেকে পড়াশোনা করে গেছে, বড় হয়েছে, তারা তো গ্রামের ঐতিহ্য এখনো ভোলে নাই।
হ্যাঁ হুম হুম হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তাই ছোটবেলায় পাপড় আইছে এরকম কথা যখন শুনছে, দৌড় করে পাপড় কিনবে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার জন্য আমি বলছি এটা আসলে দর্শকের কাছে যে এত জনপ্রিয়তা হয়ে উঠবে এটা আমি কখনো আশা করি নাই।
আচ্ছা আচ্ছা, আ- এক- একবার ওই ডায়লগটা অবশ্যই আমরা শুনতে চাচ্ছি।
তাহলে বাকি থেকে গেল কিন্তু, আপনার কিন্তু দিয়ে দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, বাকি অবশ্যই আপনার পরিশোধ করা হবে। হ্যাঁ অবশ্যই দিয়ে দেবো।
ঠিক আছে।
হ্যাঁ।
পুরাতন বই খাতা, মধুবল্লার চাক, কাঁচের শিশি বোতল, আরচির বোতল, প্লাস্টিকের বোতল নগদ টাকায় কিনে থাকে ভাই। হ্যাঁ ভাই, আর নয় ঢাকা, আর নয় পাবনা, বাড়ির পাশ দিয়ে যাচ্ছে রিপন ভাইয়ের প্রচার মাইক।
না, আপনি একটু মডিফাই করছেন অবশ্যই, মডিফাই করছেন।
মনে ভাই
কিন্তু মানে ঘটনা হচ্ছে যে মানে কিছু একটা দর্শক কমেন্ট করছে যা খুব ভালো লাগছে আমার, মানে অনেক সে কমেন্টে লাইক হচ্ছিল যে ভাই আপনি রিপন নামটা ভাইরাল করে দিলেন, ঠিক আছে। আহ, প্রায় তিন মিলিয়নের উপরে দর্শক এটা কিন্তু মানে ইয়া করছে, লাইক মানে দেখছে এবং মানে অনেক লাইক করছে, প্রায় দশ বারো হাজারের মতো।
আসলে আমি কিন্তু নিজের নামটা ভাইরাল করতে পারতাম, আমি কিন্তু করি না, আমি সবার জন্য।
আচ্ছা, এই রিপন নামের রহস্য কি তাইলে?
রিপন নামের রহস্য একটা নাম তখন দেওয়া লাগবে, তো দেখলাম এই চ্যানেল মালিক রিপন ভাই আমাদের সাথে আছে, তো বসা দিলে।
ও, হ্যাঁ, যাই হোক, এটা কিন্তু খুব ভালো একটা মজা ছিল, ঠিক আছে। এবং মানে দর্শক অনেক আগ্রহ দেখাইছে এটার উপর, আর ভালো লাগছে অবশ্যই। আমি কিন্তু আপনাকে এটা সেন্ডও করছিলাম যে ভাই দেখেন আপনার ডায়লগটা ভাইরাল হয়ে গেছে।
হ্যাঁ আমি দেখছি, আমি দেখে আমি নিজে তো আশ্চর্য, কি এই ডায়লগ ভাইরাল হয়ে গেল।
হ্যাঁ,
আসলে ভাইরাল কখন কোন ভিডিও এটা বলা যায় না।
এটা বলা যায় না। আচ্ছা, এই মুহূর্তে মানে দর্শকদের আহ, উদ্দেশ্যে একটা একটা আপনার গান শুনতে চাচ্ছি।
অবশ্যই। কৃষ্ণ রাধা রাধা জোসনা ঘুমায় যমুনা জলে, সখী চল না মন মিলাবো দুজনে, ও সখী চল না মন মিলাবো দুজনে, ঢেউয়ে ঢেউয়ে উঠে জ্যোৎস্নার জল, জ্যোৎস্না রঙিন জল, খুশিতে টল মলালিঙ্গনে বাঁধে কুল, চলো না নাইব খুশিতে গাইব, আনন্দ আঁকিব তরঙ্গে, সখী চল না মন মেলাবো দুজনে।
আহা, monir ভাই, এই গানটা কিন্তু আপনার মানে কণ্ঠে আজকে আমি প্রথম শুনলাম, হয়তো আগে বলছেন কিনা জানি না, কিন্তু অনেক সুন্দর ছিল গানটা। আহ, তো সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু চেষ্টা করলাম monir ভাইয়ের সাথে একটু দুষ্টামি করার জন্য। monir ভাই অনেক মজার মানুষ। আহ, তো ব্লগটা বড় হয়ে যাচ্ছে, তো আমরা কিন্তু আরো দেখাবো। এই মুহূর্তে রিয়ামণি আসে নাই এখনো, অবশ্যই রিয়ামণি যখন আসবে তখন কিন্তু আপনাদের আরো কিছু দেখাবো, সে আসলে কিরকম দুষ্টামি হয়। তো এই ব্লগটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।